যারা সৌদি আরব থেকে সামান পাঠাতে চান, 23 কেজি সামান, তারা আমাদের সাথে যোগাযোগ করেন। এই যে এই কার্টুনগুলো এখন যাচ্ছে। কিছু বিষয় খুবই গুরুত্বপূর্ণ। আসসালামু আলাইকুম, সৌদি আরব রিয়াদ বাথা থেকে আমি রোমান আছি আপনাদের সাথে। কেমন আছেন? আজকে আপনাদেরকে দেখাবো আমাদের অফিস এবং আমাদের কার্যক্রমগুলো কিছু। এটা হচ্ছে আমাদের অফিস, আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের অফিস। এবং অফিসের লোকেশনটা হচ্ছে হলো এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন, এখানে অনেকগুলো ট্রাভেলস অফিস আছে, অনেকগুলো। সুতরাং যারা ট্রাভেলস অফিসে কোনো সেবা নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের এখানে কি কি সার্ভিস আছে সেটা যদি বলে থাকি, সেটা হলো স্বল্প মূল্যে বিমানের টিকিট পাবেন, জেনারেল যে সার্ভিসগুলো আছে সেগুলো নিতে পারবেন, এবং কার্গো করতে চাইলে সৌদি আরবের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছে সামান পাঠাতে পারবেন, যে কোনো জায়গা থেকে। আমাদের এখানে লেখা আছে যে যে সার্ভিসগুলো লেখা আছে, এই যে সেই সার্ভিসগুলো এই যে পিছনে দেখতে পাচ্ছেন। এর বাইরে জেনারেল যতগুলো সার্ভিস আছে সেগুলো এখানে পাবেন। এর বাইরে ইউরোপ, আমেরিকার ভিজিট ভিসা, অস্ট্রেলিয়া, কানাডা, এই দেশগুলোর ভিজিট ভিসা বা পৃথিবীর যে কোনো দেশের ভিজিট ভিসা নিতে পারবেন আমাদের মাধ্যমে। আর ওয়ার্ক পারমিটে যারা ইউরোপে যেতে চান তাদের ডকুমেন্টসগুলো আমরা করে দিই। কার্গোর যে বিষয়গুলো সেটা যদি দেখাই, এখানে দেখতে পাচ্ছেন এই যে আমাদের কার্টুনগুলো এভাবে থাকে, আর আমাদের স্টোর আছে সেখানে কার্টুনগুলো সব রাখা হয়। যারা কার্গো করতে চান সৌদি আরবের যে কোনো প্রান্ত থেকে, তারা আমাদের সাথে যোগাযোগ করুন। কার্টুনগুলো যেন 23 কেজি হয়, 23 কেজি সামান আমরা রিয়াদের বাইরে থেকে যারা কার্টুন দিতে চাচ্ছেন বা রিয়াদের ভিতর থেকে, সহজ কথা আপনার লোকেশন থেকে আমরা সামান নিয়ে আসব। এবং আপনারা যারা অ্যারামেক্সে দিতে চান তারা অ্যারামেক্সে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। সৌদি আরবের যে কোনো প্রান্ত থেকে অ্যারামেক্সের অফিসে শুধু আপনি আপনার সামান দিয়ে আসবেন, আমাদের এখানে চলে আসবে। আমরা 7 থেকে 10 দিনে বাংলাদেশে পৌঁছায় দিব। আমাদের কার্যক্রমগুলো খুব সাধারণ। আমাদের কার্যক্রমগুলো কীভাবে পরিচালিত হয় আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের রসিদ বই, যেখানে আপনাদের যে মালামালগুলো আছে সেটা এখানে এন্ট্রি করা থাকে, এটা লিপিবদ্ধ থাকে।
সামান দিয়েছে, এই দেশের ঠিকানা, মোবাইল নাম্বার এবং বাংলাদেশে যে রিসিভ করবে তার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং কি কি সামান দিয়েছে সেটা এখানে উল্লেখ আছে। ঠিক আছে, এভাবে করে আমাদের কার্যক্রমগুলো পরিচালিত হয়। স্বচ্ছভাবে কাজ করি, এটাই হচ্ছে আমাদের মূল বিষয়। কোনো বিষয় যদি সন্দেহ হয়, কোনো বিষয় যদি জানার থাকে, আমাদেরকে সরাসরি কল দিন, আমরা আপনাকে বিস্তারিত জানিয়ে দিব। এবং আমাদের কে যদি আপনি সৌদি আরবের যে কোনো জায়গা থেকে সামান পাঠাতে চান তাহলে কীভাবে পাঠাবেন? প্রথমত আপনি অ্যারামেক্সের অফিসে 23 কেজি সামানটা নিয়ে যাবেন। আপনার ওখান থেকে কোনো টাকা পয়সা রাখবে না, শুধু সামান কী কী আছে সেটা এন্ট্রি করে একটা রসিদ দিয়ে দিবে, একটা মানি রিসিপ্ট দিয়ে দিবে। এরপরে আপনি টাকাটা আমাদেরকে পাঠিয়ে দিবেন ব্যাংকে, ব্যাংকের মাধ্যমে পাঠিয়ে দিবেন। সেটা রিয়াদের ভিতরে হোক বা সৌদি আরবের যে কোনো প্রান্তে হোক, পদ্ধতি একই। এবং যারা সৌদি আরবের ভিতর থেকে এক জায়গা থেকে আরেক জায়গা সামান পাঠাতে চাচ্ছেন তাদের ক্ষেত্রেও একই পদ্ধতি, তারাও আমার মাধ্যমে বা আমাদের অফিসের মাধ্যমে সামান এক জায়গা থেকে আরেক জায়গায় পাঠাতে পারবেন। এটা হলো একটা বিষয়। কি সামান পাঠিয়েছেন বা পাঠাচ্ছেন, আপনি আপনার কার্টুনে কি কি সামান দিয়েছেন তার একটা তালিকা দিবেন। সেই তালিকা দিয়ে আমি এখানে আপনার নামে একটা রিসিপ্ট তৈরি করব, সেটা আমি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিব এবং টাকার যে অঙ্কটা সেটাও ওখানে উল্লেখ করে দিব। আপনি টাকাটা ব্যাংকে পাঠিয়ে দিলেন, সামানটা দিলেন অ্যারামেক্সে, অ্যারামেক্স আমাদের অফিসে পৌঁছে দিবে। এরপরে 7 থেকে 10 দিনের মধ্যে বাংলাদেশে চলে যাবে। বাংলাদেশের জেলা উপজেলাগুলোতে সামান পাঠিয়ে দিব। অর্থাৎ যে উপজেলাগুলোতে মানে যে থানাগুলোতে সুন্দরবনের অফিস আছে এবং 23 কেজি সামান ডেলিভারি দেয়, সেখানে অটোমেটিক চলে যাবে। আমার বা আপনার কেউকে বলতে হবে না যে আমার এই জায়গাতে পাঠায় দেন। যেহেতু ঠিকানা দেওয়া আছে সুন্দরবন অফিস, আপনার ঠিকানার নিকটস্থ যে অফিস আছে সেই অফিসেই পাঠায় দিবে। এটা হলো নিয়ম বা পদ্ধতি। টাকা পাঠানোর পদ্ধতিও বলে দিয়েছি এবং আমি যে রসিদটা, আমি যে মানি রিসিপ্টটা তৈরি করব সেটা আমি আপনাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিব। যে সামানগুলো পাঠানো যাবে সেটা হলো বাসা বাড়িতে যে আইটেমগুলো প্রয়োজন হয় সেই আইটেমগুলো দিতে পারেন, কম্বল, খেজুর, কসমেটিক্স। তবে প্রতিটা আইটেমই 4 কেজির বেশি না, তাহলে কিন্তু কাস্টমসে আটকায় দিবে।
এবং কম্বলের ক্ষেত্রে 2 পিস, কম্বলের ক্ষেত্রে মোটা কম্বল হলে 2 পিস, পাতলা হলে 3 পিস দেওয়া যায়, 4 পিস দেওয়া যায়, সমস্যা নেই। কিন্তু বাকিগুলোর ক্ষেত্রে ওজনের হিসাব যে 4 কেজির উপরে দেওয়া যাবে না, জমজমের পানি দেওয়া যাবে না, স্বর্ণ, ল্যাপটপ, মোবাইল, কারেন্টের তার এগুলো দেওয়া যাবে না। আপনারা যারা জিজ্ঞাসা করেন যে কি কি দিতে পারবো, দিতে পারবেন হচ্ছে হলো পোশাক, তারপর হচ্ছে অর্থাৎ কাপড় চোপড়, খেজুর, কসমেটিক্স, তারপর হচ্ছে বাদাম, বাচ্চাদের খেলনা, হাঁড়ি পাতিল দেওয়া যায়, কোনো সমস্যা নেই। যেগুলো ছোট ছোট আইটেম যেটা কার্টনের ভিতরে ধরে সেই আইটেমগুলো দিতে পারবেন। এর বাইরে আর কোনো সমস্যা নেই। সহজ পদ্ধতি। এখন অনেকের প্রশ্ন থাকে, ভাই সামান হারিয়ে যায় বা সামান ঠিকমতো পৌঁছাবে কিনা। আসলে সামান না পৌঁছানোর কোনো কারণ নাই। কেন? কারণ হচ্ছে প্রসেসটা খুব সহজ। আপনি আপনার এলাকাতে বা আপনার লোকেশনে গাড়ি যাচ্ছে, বা আপনি সরাসরি অ্যারামেক্সের অফিসে দিয়ে যাচ্ছেন, অ্যারামেক্স আমাকে দিয়ে যাচ্ছে, আমি বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছি। বাংলাদেশে কার কাছে দিচ্ছি? বাংলাদেশের সুন্দরবন কার্গো সার্ভিসের কাছে দিচ্ছি। আর এখানে কে আমাকে দিচ্ছে? এখানে অ্যারামেক্স দিচ্ছে। অ্যারামেক্স এবং সুন্দরবন দুইটাই কিন্তু প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান, প্রতিষ্ঠিত কোম্পানি। সুতরাং এখানে কোনো মিসিং হওয়ার সম্ভাবনা নাই। আর আমরা এখানে ট্রাভেলস অফিস নিয়ে বসে আছি। আমি যদি একজন কাস্টমারকে কোনোভাবে সার্ভিস দিতে ভুল হয়, বা আমি যদি কারো সামান সহজ কথা খেয়ে ফেলে, বা আমি কারো সামান নিয়ে গেলাম বা দিলাম না, সহজ কথা, সেই ক্ষেত্রে আমার আসলে ব্যবসা টিকবে না। কারণ আমি যেভাবে এই ভিডিওর মাধ্যমে আপনার কাছে পৌঁছে যাচ্ছি, ঠিক তেমনই আমার মাধ্যমে যদি কেউ কষ্ট পেয়ে থাকে, সেও কিন্তু এই ভিডিওর মাধ্যমেই অন্যকে জানিয়ে দিচ্ছে। আমি কিন্তু মার্কেটে টিকতে পারবো না, আমি মার্কেটে টিকতে পারবো না যদি আমি সঠিকভাবে সেবা না দিই। একজন ব্যবসায়ী সেবা দিবে, লাভবান হবে, কাস্টমারও লাভবান হবে, ব্যবসায়ীও লাভবান হবে, তাহলে ওই ব্যবসায়ী দীর্ঘদিন ব্যবসা করতে পারবে। আর যদি সাময়িক লাভের জন্য কারো ক্ষতি করে থাকে বা কাস্টমারের কোনো ইচ্ছাকৃত কোনো ক্ষতি করে থাকে, সেই ব্যবসায়ী কখনোই মার্কেটে টিকে থাকতে পারবে না। ব্যবসা কখনোই মাস, এক বছর এরকমের জন্য কেউ ব্যবসা করলে সেটা আসলে ব্যবসায়ী না। ব্যবসায়ী হচ্ছে সে যে আমি এটা প্রজন্ম থেকে প্রজন্ম করব, অর্থাৎ আমি করে যাচ্ছি, আমার পরবর্তীতে যেন কেউ এসে হাল ধরতে পারে।
এটাই, এবং এটাকে যেন বড় করতে পারি। আজকে আমি রিয়াদে আছি, যেন পরবর্তীতে আমি জিনিসটাকে আরও কাস্টমার বা আরও মানুষের কাছে যেতে পারি এবং আরও বেশি সেবা দিতে পারি। এটাই হচ্ছে আমার লক্ষ্য বা আমাদের লক্ষ্য। সৌদি আরবের বিভিন্ন প্রান্ত থেকে যেমন কার্গো রিসিভ করি, ঠিক তেমনই অন্যান্য সেবাগুলো এখানে বসেই দিচ্ছি। মানুষ বিশ্বাস করে বলেই বিভিন্ন প্রান্ত থেকে বাংলাদেশি যে ভাইয়েরা, যেমন জিজান আছে, তাবুক আছে, হাইল আছে, অনেক দূরে দূরে যেখানে এই সেবাগুলো সে পাচ্ছে না বা সেবাগুলো সহজলভ্য না, মানে দাম বেশি পাচ্ছে কিন্তু দাম বেশি, বা অনেক দূরের পথ, কষ্ট অনেক বেশি, বা চাইলেই পাচ্ছে না, তারা কিন্তু ঠিকই আমার সাথে যোগাযোগ করে। যেহেতু আমার এই নাম্বারটা আমিই ব্যবহার করি বা আমার কাছেই থাকে, আমাকে ফোন দেয় এবং জিজ্ঞাসা করে এবং সার্ভিস নিচ্ছে। সুতরাং যারা আমাকে বলেন যে ভাই আমি আপনাকে না দেখে সামানটা দিচ্ছি, সামানটা যেন ঠিকমতো পৌঁছায়। তো যখন পৌঁছায় যায় তারপরে কিন্তু তার সাথে আবার যোগাযোগ করি, ভাই আমাদের সেবায় আপনি কতটুকু সন্তুষ্ট বা কেমন সেবা পেলেন? তখন বলল যে ভাই প্রথমবার সন্দেহ ছিল, কিন্তু পরবর্তীতে আর সন্দেহ নেই, আশা করি পরবর্তীতে আপনার সেবা নিব এবং আমার পরিচিত যারা আছে তাদেরকেও বলবো। তো আসলে ব্যবসা বা সেবা বৃদ্ধি পায় এইভাবে করেই, আপনার মাধ্যমেই আমার সেবাটা অন্য কারো কাছে পৌঁছাবে, সেটা ভালো হিসেবে বা খারাপ হিসেবে। যদি আমি ভালো করি তাহলে তথ্যটা ভালো হিসেবে যাবে, বা আরেকজন আপনার মাধ্যমেই জানতে পারবে আমার ভালোটা। আমি যদি খারাপ করি তাহলে আপনার মাধ্যমেই জানতে পারবে আমার খারাপটা। সামান এবং অন্য যে কোনো সেবা নিতে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের অফিস রিয়াদ, বাথা, বাংলা মার্কেট। যারা এলাকা ভিত্তিক ব্যবসা করেন, সাপোজ আপনি একটা এলাকাতে আছেন, ওই এলাকাতে চাইলে আমাদের এজেন্ট হিসেবে কার্গো ব্যবসা করতে পারেন, ওই এলাকার মানুষকে সেবা দিতে পারেন। আপনি কার্টুন 23 কেজি যে কার্টুন আছে আপনি রেখে দিলেন, যখন আপনার 4টা বা 5টা কার্টুন হলো, আপনি একটা গাড়িতে করে বা হয় আপনার পরিচিত কোনো গাড়িতে পাঠালেন, অথবা আমরা আপনাকে গাড়ি পাঠাবো আপনার এলাকায়, সেই গাড়িতে দিয়ে দিতে পারেন, অথবা অ্যারামেক্সের অফিসে যে সবগুলো বুকিং দিতে পারেন আমাদের ঠিকানায়। ইউরোপ, আমেরিকার ভিজিট ভিসা করতে চান বা পৃথিবীর যে কোনো দেশের ভিজিট ভিসা করতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং জেনারেল যে সার্ভিসগুলো আছে সেগুলো আমাদের কাছে নিতে পারেন। অর্থাৎ আপনার যে এই দেশের বৈধ থাকার জন্য যে কাগজগুলো প্রয়োজন সেগুলো আমাদের মাধ্যমে করায় নিতে পারেন। আবার দেশে যাওয়ার জন্য যে একবারেই চলে যাচ্ছেন, একবারেই চলে যেতে চাচ্ছেন, সেক্ষেত্রেও আমাদের সাথে যোগাযোগ করেন। ধন্যবাদ, ভালো থাকবেন, দোয়া করবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।